আপনার জীবনের কোনো বড় উদ্দেশ্য পূরণের জন্য? কারণ এই উত্তরটাই ঠিক করবে আপনি কেমন জীবন বাঁচবেন আগামী 10 বছরের জন্য। নমস্কার, আমি সুব্রত পাল, সুব্রত ক্যাপিটাল চ্যানেলের হোস্ট। দীর্ঘ 16 বছরের অধিক সময় ধরে আমি মানুষের স্বপ্নের সঙ্গে টাকা পয়সার যোগসূত্র গড়ে তুলেছি, যেন টাকা শুধু বাড়ে না, জীবনও বদলায়। অনেকে শুধু বেশি টাকা রিটার্নের জন্য ছুটে বেড়ায়, এফডি, ক্রিপ্টো, পেনি স্টক, একদিকে ধনী হওয়ার আশায় কি একদিনে ধনী হওয়ার আশায়। কিন্তু যারা বুদ্ধিমানের মতো লক্ষ্য অনুযায়ী বিনিয়োগ করেন, যেমন সন্তানের শিক্ষা, নিজের বাড়ি, শান্তিপূর্ণ রিটায়ারমেন্ট, এর জন্য তারা শুধু টাকা বাড়ান না, একসঙ্গে নিরাপত্তা এবং স্বাধীনতা পান। তাহলে প্রশ্ন হলো, আপনার লক্ষ্যটা কি? যদি শুধু রিটার্ন চান, বাজার আপনাকে শুধু ঘোরাবে। যদি উদ্দেশ্য ঠিক করেন, আমি আপনাকে দেখাবো কিভাবে এসআইপি, mutualfunds, SIF, PMS ইত্যাদির দ্বারা একটি স্মার্ট প্ল্যানিংয়ের মাধ্যমে আপনার প্রতিটি টাকাই আপনার জীবনের গল্প বদলে দিতে পারে। তাই আজই আপনি ঠিক করুন, আপনি টাকা জমাচ্ছেন এটা সংখ্যার জন্য না আপনার জীবনের অপূর্ণ স্বপ্ন পূরণ করার জন্য। যদি ভিডিওটা আপনার ভালো লেগে থাকে তাহলে অবশ্যই ভিডিওটা লাইক এবং শেয়ার করবেন এবং আপনার প্রিয়জনকে অবশ্যই শেয়ার করবেন। সুব্রত ক্যাপিটাল চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, কারণ এখানে একমাত্র শেখানো হয় টাকার থেকে সত্যিকারের স্বপ্নের পথ। ভালো থাকবেন, জয় জগন্নাথ।